মানে I would love to do that.
আমরা একসাথে কাজ করব।
শাকিব খান বললেন আমরা একসাথে কাজ করব। হ্যাঁ, শাকিব খান এবং তিশা একসঙ্গে কাজ করবেন। আপাতত তারা রিমার্ক হারলেন নিয়ে কাজ করবেন। একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং সেরিমনি হয়েছে, সেই সাইনিং সেরিমনির ভিডিও ধারণ করা হয়েছে। সেই ভিডিওতে আপনারা শাকিব খান এবং তানজিন তিশাকে এই প্রথম পর্দায় পাশাপাশি দাঁড়িয়ে এক্সপ্রেশন দিতে দেখেছেন। তারা এক্সপ্রেশন দিচ্ছে রিমার্ক হারলেন নিয়ে, তারা অ্যাক্টিং করা নাই, তারা কোনো সিনেমার ডায়লগ বলা নাই, তারা কোনো সিনেমায় অভিনয় করা নাই, যা করেছে ন্যাচারাল করেছে। তিশা ন্যাচারাল অ্যাক্টিং করে, এটা তিশার একটি উল্লেখযোগ্য কোয়ালিটি। শাকিব খান আর তিশাকে পর্দায় স্ক্রিনে একসঙ্গে দেখে আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আমার অনেকগুলো কন্টেন্টে আমি আগে থেকে বলে আসতেছিলাম যে শাকিব খানের পাসওয়ার্ড সিনেমায় শাকিব খানের নায়িকা হওয়ার কথা ছিল তানজিন তিশার, ইকবাল সাহেবের কারণে সেটি হয় নাই। তানজিন তিশার সঙ্গে আমার একটা শুটিং কালে একটা নাটকে যখন আমরা একসঙ্গে শুটিং করছিলাম, তখন তানজিন তিশাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি সিনেমায় আসছো না কেন, তুমি শাকিব খানের সঙ্গে সিনেমা করছো না কেন, বা শাকিব খানের সঙ্গে কি তোমার সিনেমার প্রপোজাল আসে নাই? তানজিন তিশা বলল প্রপোজাল আসছে, মিটিংও করতে গিয়েছি কিন্তু হয় নাই। তো তার কিছুদিন আগে আবার ইকবাল সাহেব বলেছিলেন যে তানজিন তিশার সঙ্গে রেস্টুরেন্টে মিটিং করতে গিয়ে তানজিন তিশার উদ্ধত্ত, তানজিন তিশার বেয়াদবি, তানজিন তিশার আনস্মার্ট কথাবার্তার কারণে ইকবাল সাহেব নাকি ওই দিন তানজিন তিশার সঙ্গে রেস্টুরেন্টে বসেনি নাই। তানজিন তিশা আসছে, ইকবাল সাহেব চলে গেছেন। অথচ ঘটনাটা ঘটেছে উল্টা। ইকবাল সাহেবের কথা, ইকবাল সাহেবের আচরণের কারণে তানজিন তিশা ওই দিন ওই কন্ট্রাক্টে আর কাজ করতে আগ্রহী হন নাই, ইকবাল সাহেবের সঙ্গে কাজ করতে আর আগ্রহী হন নাই, তানজিন তিশা বরঞ্চ ওখান থেকে চলে আসছে। এখন আমরা কার কথা বিশ্বাস করব? আমরা কি তানজিন তিশার কথা বিশ্বাস করব না ইকবাল সাহেবের কথা বিশ্বাস করব? সেই ভারটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আসেন আমরা একটু এখনকার প্রসঙ্গ নিয়ে আলাপ করি। পাসওয়ার্ড তো শেষ, পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। এখন শাকিব খানের হাতে আরো অনেকগুলো ছবি, আরো ভালো ভালো ছবি, আরো বড় পরিসরের ছবি, আরো ভালো ভালো ডিরেক্টরের ছবি। এই সময়ে এসে তানজিন তিশা শাকিব খানের সঙ্গে একসঙ্গে এক ফ্রেমে, এবং শাকিব খান বলছেন আমরা একসঙ্গে কাজ করব। তার এই উদ্দেশ্যটা বলার উদ্দেশ্যটা ছিল থার্লেনকে নিয়ে, কিন্তু আমি এই একসঙ্গে কাজ করাটাকে আরো বহুদূর দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি শাকিব খান এবং তানজিন তিশা মিলে ভবিষ্যতে আরো দু একটি ছবির মহরত করবেন বা ছবির ঘোষণাও দেবেন। শাকিব খান ইদানিং ছবির খুব একটা মহরত করেন না, প্রেস রিলিজ করতে পারেন বা প্রেস কনফারেন্স করতে পারেন। তবে দর্শক, তানজিন তিশাকে এই আউটফিটে, শাকিব খানের সঙ্গে শাকিব খানের এই আউটফিটে আমার কাছে মনে হয়েছে যে এই জেনারেশনের একটি সেরা জুটি হতে পারে তানজিন তিশা আর শাকিব খান। তিশা আর শাকিব খানের হাইটের কথা যদি চিন্তা করি, শাকিব খান লম্বা একজন হিরো, তার হাইট অনেক বেশি। সেই জায়গায় তানজিন তিশার মতো একটা মেয়েদের যে এভারেজ হাইট, তার চাইতে তানজিন তিশার হাইটটা বেশি। তো হাইটের দিক থেকে যখন তানজিন তিশা এবং শাকিব খান পাশাপাশি দাঁড়ায়, তখন কিন্তু একটা সুন্দর প্রেজেন্টেশন হয়। তানজিন তিশাকে তার যে আউটফিট এবং শাকিব খানের আউটফিট সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই জুটিটাকে নিয়ে অনেক কাজ করা যেতে পারে। আরো একটি বিষয় যেটা আপনাদের সঙ্গে আমি আলাপ করতে চাই, রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিন্তু এর আগে আরো অনেকেই হয়েছেন, পরিমণি হয়েছেন, অপু বিশ্বাস হয়েছেন, আরো কয়েকজন হয়েছেন, সবার নাম আমি কনফার্ম না। সাবিলা নূরকেও দেখা গেছে রিমার্ক হারল্যান্ডের প্রোগ্রামে, সে কি অ্যাম্বাসেডর কিনা আমি জানি না, যদি হয়ে থাকে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু কারোর সঙ্গে কিন্তু শাকিব খানের অ্যাম্বাসেডর হওয়ার পরে সেই নায়িকার বা সেলিব্রিটির শাকিব খানের সঙ্গে কোনো ভিডিও নাই, নাই অপু বিশ্বাসের সঙ্গে, নাই পরিমণির সঙ্গে, নাই সাবিলা নূরের সঙ্গে, কিন্তু আছে তানজিন তিশার সঙ্গে। হতে পারে শাকিব খান ব্যস্ত ছিলেন, শুটিংয়ে ছিলেন, যার কারণে ওই সময়টা করে উঠতে পারেন নাই। তানজিন তিশা যখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তাকে অ্যাটেম্প্ট করা হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে, এই সময় শাকিব খান সময়টা করতে পেরেছেন। শুধু কি শাকিব খান খুশি তানজিন তিশাকে পেয়ে, বা তানজিন তিশার কি, তানজিন তিশার অনুভূতি কি? তানজিন তিশাও কিন্তু তার ভেরিফাইড Facebook পেজে হারল্যান্ড রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পেরে তার যে অনুভূতি সেটি সে প্রকাশ করেছে। সে বলেছে শাকিব খান যেখানে আছেন সেখানে কাজ করতে পারাটা তার জন্যে সৌভাগ্যের বিষয়, তার জন্যে আনন্দের বিষয়। অর্থাৎ শাকিব খানের সঙ্গে কাজ করতে পারলে তানজিন তিশাও খুশি হবেন, ভালো লাগবে তার। তাহলে মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। শাকিব খানেরও ভালো লাগবে তানজিন তিশার সঙ্গে কাজ করে, তানজিন তিশারও ভালো লাগবে শাকিব খানের সঙ্গে কাজ করে। তো চলেন বানাই সিনেমা। ডিরেক্টর সাহেব যারা আছেন, প্রযোজক সাহেবরা যারা আছেন, তারা কিন্তু এখন এই জুটিকে নিয়ে ভাবতে পারেন। একটা মোক্ষম সময়, একটা পারফেক্ট সময়। অনেকেই বলেন যে বাংলাদেশে নাকি নায়িকা নাই, বাংলা সিনেমায় নাকি নায়িকা নাই। শাকিব খান অপু বিশ্বাসের সাথে আর সিনেমা করবেন না ফর শিওর, শাকিব খান বুবলির সাথে আর সিনেমা করবেন না ফর শিওর। তাহলে শাকিব খানের জন্য বাংলাদেশ থেকে নায়িকা কি হবে? পূজা চেরির সঙ্গে শাকিব খানের একটা ঝামেলা হয়ে গেল, পূজা চেরিও বাদ হয়ে গেল। তাহলে নায়িকাটা কে? বিদ্যা সিনহা মিম হতে পারে, আর কে? এই যে যে নায়িকার সংকট, সেই নায়িকার সংকটের পালে হাওয়া দিতে চলে এসেছে তানজিন তিশা। তারপরে সিরিয়ালে কিন্তু আছে সাবিলা নূর, তার উপরে সিরিয়ালে আছে মেহজাবিন। আমি তানজিন তিশা, সাবিলা নূর এবং মেহজাবিনকে নিয়ে একটি কন্টেন্ট বানিয়েছি, আমার চ্যানেলে আছে, যে ভবিষ্যতে বাংলা সিনেমার তিন নক্ষত্র, বাংলা সিনেমার ভবিষ্যৎ তিন নায়িকা তানজিন তিশা, সাবিলা নূর আর মেহজাবিন। এই তিনজন কিন্তু শাকিব খানের সঙ্গে জুটি বাঁধলে তাদের ক্যারিয়ারে যেমন একটি বিশেষ একটা জাঁকজমকপূর্ণ ক্যারিয়ার হবে, তেমনি শাকিব খানের সিনেমাটাও কিন্তু একটা আলাদা মাত্রা পাবে। বাংলাদেশের নায়িকা, বাংলাদেশি নায়িকা। রাজকুমারে যেই প্রবলেমটা হয়েছে, রাজকুমারে একজন বিদেশি নায়িকা হওয়ার কারণে ততটা রিসিভ করতে পারে নাই বাংলাদেশের মানুষজন। অনেকেই বলছে বিদেশি নায়িকা, বিদেশি নায়িকা, সিনেমা দেখে বলছে বিদেশি নায়িকা, কিন্তু আসলে সেই গল্পটা ডিমান্ড করে একজন বিদেশি নায়িকা, স্ক্রিপ্ট ডিমান্ড করে একজন বিদেশি নায়িকা। তো বিদেশি নায়িকা নেওয়া ছাড়া সেখানে আর কোনো উপায় ছিল না। অনেকেই ভাবছিলেন যে শাকিব খানকে হয়তো আর দেশি নায়িকার সঙ্গে দেখা যাবে না, কারণ প্রিয়তমার পরে, রাজকুমারের পরে, দরদের পরে, পরপর তিনটা সিনেমাতে, তারপরে আবার তুফানে মিমি চক্রবর্তী, পরপর চারটা সিনেমায় শাকিব খানের সঙ্গে বিদেশি নায়িকা। নাবিলাকে নেওয়া হয়েছে। আমার মনে হয় নাবিলা খুব বড় কোনো রোলে সেখানে থাকবে না, মেইন নায়িকার রোলটা মিমি চক্রবর্তী করবেন। তো নাবিলা যেই ক্যারেক্টারটি ওখানে করছেন, সেই ক্যারেক্টারটি আমাদের দেশের অন্য কোনো নায়িকা, সিনেমা দেখলে হয়তো আমি বলতে পারবো, সিনেমা না দেখে আমি বলতে পারছি না, তবে আমার ধারণা ছোট্ট একটু সন্দেহ আমার মনে জায়গা জায়গা করে নেয়, সেটা হচ্ছে যে প্রধান নায়িকার ভূমিকা ছাড়া তানজিন তিশা, মেহজাবিন, সাবিলা নূর সিনেমায় অভিনয় করবেন না। সেখানে মিমি চক্রবর্তীর সঙ্গে যদি সেকেন্ড নায়িকার রোল হিসেবে করতে হয়, সেই কারণে হয়তো তানজিন তিশা, সাবিলা নূর বা মেহজাবিন এদের কাউকে তুফান সিনেমায় হয়তো কনভিন্স করানো যায় নাই, এটা হইতে পারে। সিনেমা রিলিজ হোক, সিনেমা দেখি, এটা নিয়ে পরে আরেকটা কন্টেন্ট হবে। আপাতত আমরা তানজিন তিশা আর শাকিব খানকে নিয়ে থাকি। তানজিন তিশা আর শাকিব খানকে একসঙ্গে হারলেনের এই ভিডিওতে আপনাদের কাছে দর্শক কেমন লেগেছে? তারা যদি জুটিবদ্ধ হয়ে সিনেমায় অভিনয় করে তাহলে কেমন হবে? শাকিব খানের পরবর্তী সিনেমায় যদি তানজিন তিশাকে দেখতে পান তাহলে কেমন হবে? অবশ্যই আপনারা আপনাদের অনুভূতিটুকু জানিয়ে যাবেন কমেন্ট করে।